Welcome to my new blog. আজকে আপনাদের নিয়ে যাব একটা রেস্টুরেন্টে, সেখানে আমি সকালের নাস্তা করব। এই রেস্টুরেন্টটা দুবাইয়ে অবস্থিত। দুবাইয়ে যখন ছিলাম তখন দুই দিন আমি এই রেস্টুরেন্টে সকালে নাস্তা করি। দুবাইয়ের এক বড় ভাই এই রেস্টুরেন্ট সম্পর্কে আমাকে বলেছিলেন, যেখানে খুব কম খরচে নাস্তা করা যায়। মাত্র দুই দেরামে আমি সকালে নাস্তা করি। চা এক দেরাম, রুটি এক দেরাম। দুবাইয়ের মতো জায়গায় আমার এই প্রাইসটা খুব কম মনে হয়েছে, তাই আমি প্রাইস সম্পর্কে একটা ভিডিও করতে চেয়েছিলাম, কিন্তু উনি করতে মানা করলেন। ওনাকে আমি আর রিকোয়েস্ট করলাম না, ওনাকে ধন্যবাদ দিয়ে চলে আসলাম। রেস্টুরেন্টটি বার দুবাইয়ে অবস্থিত। দুবাইয়ের মতো জায়গায় সব কিছুই একটু এক্সপেন্সিভ। দাম অনুযায়ী খাবারটা আমার ভালো লেগেছিল। রেস্টুরেন্টটির নাম তাহেরা রেস্টুরেন্ট। যারা দুবাইয়ের বার দুবাইতে অবস্থান করেন তারা হয়তোবা এই রেস্টুরেন্টটা অনেকেই চিনেন। আমার ভিডিওগুলো সবাই শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। অনেক অনেক ধন্যবাদ সবাইকে।